ওং সাইরাম, জয় সাইরাম। সাই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমি তোমাকে কখনো দুঃখের মধ্যে দেখতে পারবো না। আমি সব সময় তোমার খুশি দেখতে চাই। আমাকে এখানে ওখানে তুমি খোঁজো না, যেখানে ভক্তি থাকে সেখানে আমি থাকি। আর আমি তোমাকে আর তোমার পরিবারকে সবসময় রক্ষা করছি, সেই জন্য তোমার কোনো কিছুর চিন্তা করার প্রয়োজন নেই। বেশ, তুমি তোমার কাজে মন দাও আর অনেক চেষ্টা করতে থাকো, আর সব কিছু আমার উপর ছেড়ে দাও। তুমি আমার প্রতি যে সৎ ভক্তি ও শ্রদ্ধা রাখো, তো এই ভক্তি তোমাকে আর তোমার পুরো পরিবারকে সামলাবে। তুমি নিজের কর্ম করতে থাকো আর এগিয়ে চলো। আমি তোমার সাথে সব সময় আছি, সেই জন্য তুমি ভয় না পেয়ে সামনে এগিয়ে চলো। আমার বাচ্চা, আমি তোমার আচরণ জানি যে তুমি কত সৎ আর তুমি কত সবাইকে ভালোবাসো। আমার বাচ্চা, সব সময় একটা কথা মনে রাখবে যে তুমি প্রেম দিয়েই সব কিছু পেতে পারো। সেই জন্য বাচ্চা, নিজের স্বভাবকে সব সময় প্রেম ভরা রাখবে, কারণ প্রেমের মধ্যেই সেই শক্তি থাকে যা একটি পাথরকেও ভগবান বানিয়ে দেয়। সেই জন্য প্রেমের শক্তিকে জানো। প্রেম ভরা আচরণ তুমি প্রত্যেক মানুষকে সেই সব করাতে পারবে যা তুমি করাতে চাও। নিজেকে শান্ত রাখো আর ধ্যানে বসো। প্রতিদিন সকালে যখন তুমি সময় পাবে 5 মিনিট ওম উচ্চারণ করো চোখ বন্ধ করে। তোমার মন শান্ত থাকবে আর তুমি স্বয়ং ঈশ্বরের অনুভূতি করবে। আমার বাচ্চা, সকালে তোমার মন শান্ত থাকলে পুরো দিন অনেক ভালো যাবে। তুমি যে রাস্তা এখন বেছে নিয়েছ তা তোমার জন্য ঠিক আছে, কারণ সেই রাস্তা তোমাকে তোমার লক্ষ্য পর্যন্ত নিয়ে যাবে। আমার বাচ্চা, তুমি অনেক তাড়াতাড়ি তোমার লক্ষ্য প্রাপ্ত করতে পারবে। যখন আমি তোমার সাথে আছি তখন ভয় পাবে না। আমার উপর বিশ্বাস রেখে এগিয়ে যেতে থাকো। তুমি নিজের জীবনে কখনো ভুল করনি, কিন্তু তোমার ভালো স্বভাব অনেক লোক তার সুযোগ নিয়েছে, কিন্তু তোমার সঙ্গে আমি আছি। তুমি চিন্তা করো না, যার কেউ নেই তার সাথ কেবল আমিই দিই, আর আমি অনেক তাড়াতাড়ি তোমার ভালো স্বভাবের ফল দেব। ব্যাস, তুমি কখনো নিরাশ হবে না, কারণ আমি তোমার সেখান থেকেও রাস্তা খুঁজে দেব যেখানে তোমার কোনো বিশ্বাসই নেই। আমার উপর অটুট বিশ্বাস রাখো, আমি তোমার জন্য সব অসম্ভবকে সম্ভব করে দেব।
আমি তোমাকে কথা দিলাম, যখন যখন তুমি নিজে নিজেকে হেরে যাওয়ার বা ভেঙে যাওয়ার অনুভব করবে, তো আমি তোমার প্রত্যেক মোড়ে সামলে নেব, কারণ তুমি আমার সবথেকে প্রিয় বাচ্চা আর আমি তোমাকে অনেক ভালোবাসি আর আমি তোমার প্রত্যেক ইচ্ছা জানি। সেই জন্য তুমি চিন্তা করো না, সময় এসে গেছে তোমার ইচ্ছা পূরণ হওয়ার। সেই জন্য কিছু সময় ধৈর্য রাখো। আজ পর্যন্ত তুমি ধৈর্য রেখেছ, কিছু সময় আর ধৈর্য রাখো। প্রত্যেক জিনিস সঠিক সময় পাবে, সেই জন্য ভরসা রাখো, সব কিছু ঠিক হবে। আমি তোমার সাথে আছি, তুমি আমার চরণে সব কিছু অর্পণ করে দাও, আমি তোমাকে সব কিছু ফিরিয়ে দেব যা তুমি হারিয়েছ। আর আমি তোমাকে প্রত্যেক দুঃখ থেকে বাইরে নিয়ে আসব। তুমি নিশ্চিন্তে নিজের কর্ম করো, আমি তোমার জীবনে খুশি অবশ্যই নিয়ে আসব। আর তোমার জীবনে আমার লীলার চমৎকার হতে থাকবে। সেই জন্য বাচ্চা, তুমি খুশি থাকো আর ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। ভার তোমার দিয়ে দাও আমার উপর, মিথ্যা হবে না কখনো বচন মোর। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওম সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওম সাঁইরাম, জয় সাঁইরাম।